Hello everyone, welcome to Happy Hours. কেমন আছো সবাই? আমাদের দিন চলে যাচ্ছে। আজ মঙ্গলবার, আমার বাবার বাড়িতে অসৎ চলছে, তাই মা তোর পুজো দিচ্ছে না, পুজোটা আমিই দিচ্ছি এই কদিন। তাই সকাল সকাল পুজো করতে চলে এসেছি। মঙ্গলবারের সকাল থেকে হনুমানজির পুজো দিয়ে, খেপিমাকে পুজো দিয়ে আমার দিনটা আমি শুরু করব। পুজো এখন দিয়ে নিচ্ছি। এগারোটা মতো বাজে। স্কুলের সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে রেখে রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে এসে পুজো দিলাম। খাওয়া দাওয়া এবার আমি নিয়ে বসবো। সকাল থেকে এত বেশি প্রেশার যাচ্ছে কি বলবো। আজকে রাহির জন্য আলাদা করে কোনো ব্রেকফাস্ট বানাইনি, ওকেও ওটস অমলেট দিয়েছি, শুধু ঝালটা বাদ দিয়ে। ভেজিস, এগ, ওটস সবই তো আছে, তো ক্ষতি কিছু নেই, খাক, ওই এরকমভাবেই বড় হয়ে উঠুক ওর মায়ের সাথে, মায়ের মতন করে। খাবারটা খাই, আর বাকি কিছু ফোন কল আছে সেটাও করবো।
বাজছে এখন পৌনে তিনটের মতো। লাঞ্চ করে সমস্ত ঘরে কাজকর্ম ফ্রেশ হয়ে এবার বসলাম এডিটের কাজে। আর এই যে আমার ছুন্তুপুরি একদম আরামসে ঘুমোচ্ছে। ভীষণ ওয়েদারটা মানে গরমটা কীরকম না, সারাক্ষণ একটু বিরক্তিকর ঘাম হয়ে যাচ্ছে, আর তার জন্য এত উইক লাগছে। আমি তো নুন চিনি জল এগুলো তো কন্টিনিউয়াস করতে থাকছি, তোমরাও সব সাবধানে থেকো। ওয়েদারটা খুবই খারাপ, মানে ডাইজেশনের প্রবলেম আমার খুব হচ্ছে এই দুদিন ধরে দেখছি আমি। যাই হোক, এখন করে নিই ব্লগের কাজটা, আর তারপরে একটুখানি হয়তো বসবো, রেস্ট নেবো, তা করতে করতে রাহি উঠে পড়বে। আর এই উইকটা পুরোটাই আমার পড়ানোটা ছুটি, কারণ হচ্ছে ওদের এক্সাম এই উইকটা। তো আমি কন্টিনিউয়াসলি লাস্ট উইকটা পুরো পড়িয়ে গেছি, পড়িয়ে দিয়েছি, ইভেন কালকে পর্যন্ত পড়িয়ে দিয়েছি। আজকে কালকে থেকে ওদের এক্সাম, আজ থেকে শুধুমাত্র রিভিশন। আজকে আর মানে আমার কাছে পড়া মানেই এখন অনেকটা টাইম অন্যরকমভাবে হয়ে যাবে, তার থেকে নিজেরা নিজেদের মতন করে পড়ুক। ওদের জন্য অনেক উইশেস থাকলো আমার। ওরা খুব ভালো স্টুডেন্ট, মানে আমার ভাবনার কিছু নেই, ওরা খুবই ভালোভাবে রেডি। এবারে শুধু নিজের নিজের অ্যান্সারটুকু ঠিক করে গুছিয়ে দিয়ে আসতে পারুক, তাহলেই হবে।
রাহির এখন রাতের সাথে সাথে দিনেও দুপুরে শোয়ার সময়তেও আর কি স্টোরি টাইম চাই। এই যে স্টোরিটা এখনও পড়ছে, ইন্টারেস্ট পাচ্ছে, পছন্দ করছে, নিজের মতন করে আমাকে বলছে পড়ানোর জন্য। এটা তো একটা ভালো লাগারই ব্যাপার। সবসময় এগুলো খুবই ভালো লাগে একটা মা হয়ে, অন্য কিছু নেশা না হয়ে বুকস বা কিছু শেখার জিনিসের প্রতি যদি ইন্টারেস্ট থাকে, প্রত্যেক মায়ের মতো আমারও খুব ভালো লাগছে।
রণ জাস্ট ফিরলো, ফিরে রাহিকে নিয়ে দুধ আনতে গেছিলো, নিয়ে এলো। সবার সাথে এই টাইমটার বেরু বেরু টাইম। আর আমি যে এখন খাচ্ছি চা, এখন খাবো, খেয়ে সন্ধে দিতে হবে। এখন তো মা সন্ধে দিচ্ছে না, না পুজো করছে না, তাই আমি যাবো সন্ধে দিতে। আর ওই যে তিনি চলে এসেছেন বেরু বেরু করে।
তুমি যাবে?
হুম।
আমি একটু মন্দিরে যেতাম,
হ্যালো।
তুমি ফিরে এসো কাছ থেকে। হুম,
অ্যাপেল, হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিন।
কি নিয়ে এসছো তুমি?
হ্যালো।
কি নিয়ে এসছো? Apple. Show me, show me, show me, show me.
ও হ্যাঁ স্যার, বলুন স্যার, বলুন।
Yes, very good.
হ্যাঁ, আমি কাল কালকে যাচ্ছি।
Apple, good. তুমি হাত পা ধুয়ে না, আমি সুজি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ভালো
খেয়ে নেবে।
কথা হবে।
হ্যাপি?
হ্যাঁ।
রণ ফিরলো অনেকটাই রাত করে, প্রায় এখন বাজছে সাড়ে আটটার মতো। বোধ হয় না মায়ের দর্শন আর পাবো, তাও একবার যাই যদি দেখা পাই। এখন চললাম, এই যে রন একটু তাড়াতাড়ি চালাচ্ছে বাইকটা, যদি দেখতে পাই মন্দিরটা। রনর একটু কাজটা সারতে সারতে, কাল থেকে থাকছে না যেহেতু, কাজটা সারতে সারতে দেরি হয়ে গেল। কি আর বলবো, যা আর দর্শন পেলাম না, মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। খুব মনটা খারাপ হয়ে গেল। জানছিলাম যে হ্যাঁ হয়তো বন্ধ হয়ে যেতেও পারে, মা দর্শন পেলাম না, অন্য একদিন আসবো তোমার কাছে। বাহির দর্শন তো পেলাম না, অন্তর্দর্শন করেই ফিরলাম বাড়ি। খানিকটা বসেছিলাম রনর সাথে ওখানে। গোছানো হয়ে গেছে। কালকে থেকে ও কয়েকদিনের জন্য, বেশ কয়েকদিনের জন্য যাচ্ছে হচ্ছে বাঁকুড়া। হুম, এ কটা দিন আমাকেই হাইকে নিয়ে, মাকে নিয়ে সাবধানে থাকতে হবে। আর এই যে এখানে ওর মেডিসিনগুলো আমি এখন গুছিয়ে দিচ্ছি, ব্যান্ডেড, ওআরএস, ওমেজডি, ডাইজেশনে তো প্রবলেম হয়। এখন যা যা প্রয়োজনীয় বাকি যা কিছুই লাগবে, ফেস ওয়াশ, দু তিন দিনের জন্য ব্যাপার, সাবান, শ্যাম্পু, একটা কিট রেডি থাকে ওর, সেটা শেষ হয়ে গেছে, তো ওটাকে আবার রেডি করে দিচ্ছি, নিয়ে যাবে কালকে। এই দুটো ব্যাগইও নিয়ে যাচ্ছে, বললো আর আলাদা করে ব্যাগ নেবো না, খাবারের তো একটা ব্যাগ থাকছে আলাদা, ওটা তো থাকবেই, গরম যা পড়েছে। দেখি কি জামা কাপড় পরে যাবে নিয়ে যাবে, ওটা একটু বার করে নিই, সব কিছু গুছিয়ে নিই তাড়াতাড়ি করে।
এদিকে চলছে আমাদের এখানে ভ্লগ।
ছিল সমস্ত খাবার দাবার খুবই টেস্টি ছিল।
এই যে আমি আমার নিজস্ব ভ্লগ দেখতে খুব ভালোবাসি।
তোমরা যদি লোকের সাথে আড্ডা দিতে চাও বা কফি খাবে, একদমই যেতে পারো।
আমি অনেকেরই ভ্লগ ফলো করি, তার সাথে সাথে আমি আমার নিজের ভ্লগও দেখি। তাতে আমার পুরনো পুরনো মানে মেমোরিগুলো, দিনগুলো খুব সামনে আসছে, যখন ভালো মুহূর্তগুলো খুব খুব ভালো লাগে। আজকে যেরকম বন্ধুদের সাথে কাটানো ভ্লগগুলো দেখছিলাম, খুব মনে পড়ছে তোদের কথা রে, অমৃতা, তনু, বিজয়া, কতদিন দেখা হয়নি তোদের সাথে আবার। আজকের এই ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই টাটা।